ভারত যে আমাদের শত্রু তার প্রমাণ দিয়েছে ফ্যাসিস্ট হাসিনা ও তার দোসরদেরকে আশ্রয় দিয়ে। এখন লাস্ট যে কাজটা করলো সেটা হলো আমাদের ডক্টর ইউনূসের একটি প্রতিমূর্তি তারা ছাপাইলো এবং সর্বশেষে পাহাড়ে যে সেনাবাহিনীর উপর হামলা চালাইলো, এটা অবশ্যই ভারতীয় চক্রান্তের একটা ফসল।
সম্মানিত সঞ্চালক ভাই, অতিথিবৃন্দ, বিশ্বের যে যেখান থেকে দেখছেন, ভুয়া যে যেটা ডক্টর মনিরুজ্জামান ভাইয়া বলেছেন আমি দিকে যাচ্ছি না। পার্বত্য চট্টগ্রামে ভারত ইসরায়েল নেটোর অর্থ অস্ত্র প্ল্যানে ভারতের মাটিতে এরা প্রশিক্ষিত ভারতীয় কমান্ডার দ্বারা পরিচালিত এই বর্গী সন্ত্রাসীরা দ্রুত অগ্রসরমান, যা আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য চরম হুমকি। আর রাজনীতিবিদরা ক্ষমতার হাড্ডি নিয়ে টানাটানি। মারাত্মক কষ্ট পেলাম ডক্টর ইউনূস সাহেবকে অসুর রূপে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে খণ্ডিত মাথা। আমি ভারতের জনগণের উদ্দেশ্যে বলছি না, মোদি সরকার এবং মোদি সরকারের শীর্ষস্থানীয় নেতাদেরকে বলছি, তাদের ধর্মে আছে সর্বশক্তিমান ঈশ্বরের মতো কেউ নেই। প্রথম বন্ধনী শুরু, তার কোনো প্রতিমূর্তি নেই, প্রতিমা নেই, রূপক নেই, ভাস্কর্য নয়। সূত্র শ্বেতসত্র উপনিবেশের অধ্যায় শূন্য চার অনুচ্ছেদ উনিশ। সেখানে তোমাদের ধর্ম তোমরা যেভাবেই পালন করো আমাদের কিচ্ছু বলার নাই, কিন্তু আমার দেশের প্রেসিডেন্টকে আমার দেশের প্রেসিডেন্টকে অসুর বানিয়ে পূজা করতেছো, এটা তো তোমাদের ধর্মেই অ্যালাউডেড নয়। সর্বশেষ কথা হচ্ছে, আমাদের লাথাম বম একজন ব্যক্তি, তুমি নেটো কোনো দেশ নয়, বিয়াল্লিশটা রাষ্ট্রের সামরিক জোট, তুমি নেটো কিভাবে লাথাম বোমকে তোমার সামরিক প্রশিক্ষণ কেন্দ্রের বিমানের প্রশিক্ষণ দিচ্ছ? আমাদের কাছে ফুটেজ আছে। আর রক্তাক্ত অনেক ঘটিয়েছ ইঙ্গো মার্কিন নেটো, থামো। যদি পুতিন দেয় আর পাঁচ বছর বাদে তোমাদের ভিক্ষার থালা হাতে নিতে হবে। আমাদেরকে বাঁচতে দাও, তোমরাও বাঁচো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আদিবাসীরা তাদের শিল্প, সাহিত্য, কর্মদক্ষতা একটা জাতি গঠন হয়। কখন কিভাবে আসলে এটা আমাদের কাছে খুব একটা ম্যাটার নয়। তবে যেহেতু তারা এদেশে জন্মগ্রহণ করছে, এদেশে লালিত পালিত হয় আর মৃত্যুবরণ করে, সুতরাং এদেশটা ভালোবাসা তাদের যেমন দায়িত্ব, আমাদের, আমরা যারা বাঙালি এসে আমাদেরও দায়িত্ব। সেই দায়িত্ব থেকে আমরা বলতেছি, আজকে র সারা বাংলাদেশে কিভাবে একটা ষড়যন্ত্র করবে সেই ফোকাসটুকু তারা করতে পারছে না। এখন গিয়েছে ওই যে আদিবাসীদের ওইখানে, এরকম করে র আমাদের শাস্তি দিতে চাচ্ছে। আমাদের শুধু বিএনপি আওয়ামী লীগের খেলায় নয়, পুরো দেশকে শাস্তি দিতে চাচ্ছে। এখান থেকে বোঝা যায় বাঙালি জাতীয়তাবাদকে তারা শুধু ভেনিশ করতে চায় না, দেশটাকে তারা নষ্ট করতে চায়, অর্থাৎ সারা বিশ্বে আমাদের সুনামটাকে নষ্ট করতে চাচ্ছে। আর এজন্যই প্রয়োজন রাজনীতিকবিদদের সমন্বয় সাধন করতে হবে। রবি ভাই, এখানে জামাত বিএনপি যারাই আছেন, আমরা আপনার আপনারা সবাই একত্রিত হয়ে এই ষড়যন্ত্রের মোকাবেলা করেন। যদি করতে না পারেন দেশ হুমকির মধ্যে পড়বে, আর আমরা এই হুমকি চাই না, আমরা সার্বভৌমত্ব নিয়ে বাঁচতে চাই। সবাইকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ। মাসুম।
ধন্যবাদ মনির ভাই। আপনি সব প্রিয় উপস্থিতি মুরব্বীগণ, অতিথিবৃন্দ সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনির ভাই, ভারত আমাদের শত্রু, এটা স্পষ্ট, অস্পষ্টতার আর কিচ্ছু নাই। এখন আমাদেরকে সজাগ থাকতে হবে, এটাই স্বাভাবিক বিষয়। আমার প্রশ্নটা হচ্ছে প্রিয় অতিথিবৃন্দদের কাছে যে এই যে ভারত যে আমাদের শত্রু, তার প্রমাণ দিয়েছে ফ্যাসিস্ট হাসিনা ও তার দোসরদেরকে আশ্রয় দিয়ে। এখন লাস্ট যে কাজটা করলো সেটা হলো আমাদের ডক্টর ইউনূসের একটি প্রতিমূর্তি তারা ছাপাইলো এবং সর্বশেষে পাহাড়ে যে সেনাবাহিনীর উপর হামলা চালাইলো, এটা অবশ্যই ভারতীয় চক্রান্তের একটা ফসল। তো এইসব বিষয়ে আমরা সোচ্চার হই না কেন, আর এবং আমাদের রাষ্ট্র কেন প্রতিবাদ জানায় না? এই প্রশ্নটি আমি আপনাদের কাছে করতে চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। রেজাউল করিম, রেজাউল করিম সাহেব ক্যামেরা অন করেন, বলেন কোন প্রশ্ন থাকলে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
যে সকল মেহমানদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার প্রশ্নটা হচ্ছে আহ হাসিনুর আহ, স্যারের কাছে, যে কিছুদিন আগে হচ্ছে ভারতে ডাক্তার ইউনূস সরকার ইলিশ উপহার দিলেন, পাঠাইলেন, কিন্তু ভারত কি তার পাল্টা উপহার হিসাবে যে বর্তমানে যে পার্বত্য পাহাড়, যে চট্টগ্রামে যে ঝামেলাগুলো হচ্ছে এটা, এরপরে হচ্ছে এই যে আপনার আরো বিভিন্ন বিষয়ে প্রশ্নটা ভুলে গেলাম, এই যে এগুলো পাল্টা হিসেবে কি তারা অন্য কিছু আমাদেরকে উপহার দিছে? ও, আর সেটা হচ্ছে যে ডাক্তার ইউনূসকে উসুর হিসেবে দেবতার পায়ের নিচে ফালাই রাখলো তার চেহারা বানিয়ে, এটা কি ভারত কি আসলে পাল্টা কি উপহার দিল নাকি ডাক্তার ইউনূসকে?
অপেক্ষা থাকেন। না না, ধন্যবাদ ভাই, আপনি কথাটা উঠায় ভালো করছেন। এটা সেকেন্ড টাইমে এটা হবে। আমি টুপিটা মাথা দিয়ে লই, ওয়াজ হবে আজকে, বট বাহিনীর জন্য ওয়াজ করবো আজকে। আমি টুপিটা মাথা দিয়ে লই।
জি, ধন্যবাদ। আ ইলিয়াস বলেন, ইলিয়াস বলেন, কোন প্রশ্ন থাকলে বলেন।
সালাম আলাইকুম। আমার প্রশ্ন হচ্ছে হাসিম স্যারের কাছে, আর বেশি না, একটাই। এই যে যারা আদিবাসী কয়, আমরা জীবনে তো হইলাম পাহাড়ি, এখন আদিবাসী শব্দ এলো করতে দুই হাজার আদিবাসী যারা কইব ওখানে রাষ্ট্রদের মামলা হতে। এই যে সুদানের দুই ভাগ করছে এক ভাষায়, আদিবাসী ভাষা দিয়া।
কারেক্ট।
এই যে এক লোক এক কয়ে গেল ওর বাড়ি কই, ওর তো আমি ফাইলে তো হাতের দ্বারা টানিয়ে ছিঁড়ে লইতাম। আদিবাসী কি শব্দ? আমরা আর জীবন শুনেছি পাহাড়ি, কোন আদিবাসী কোন শব্দ না দেশের মধ্যে যে একেবারে রাষ্ট্রদের মামলা দিতে হইব, ওর টানিয়ে ছিঁড়ে লাম দিস.
উপজাতি উপজাতি।
হুম। জি।
পাহাড়ি হইব, কোন আদিবাসী না, ডাইরেক্ট পাহাড়ি।
এইটা ভারতীয়রা বুঝে কি বুঝে না, বা ধর্ম করতে যায় সনাতন ভাইরা বুঝে কি বুঝে না আমি জানি না। তো অসুর কিন্তু ভারতীয়দের দেবতা, তার মানে সনাতন ধর্মের লোকদের দেবতার নাম হলো অসুর। কেউ ভালো থাকতে পারে, কেউ মন্দ থাকতে পারে, তাদের মধ্যে আবার মন্দ আর ভালো আছে। আমাদের তো আবার নবীদের মধ্যে মন্দ ভালো না, সবাই আল্লাহর প্রেরিত রসুল। ওদের মধ্যে মন্দ ভালো থাকতে পারে, সেটা হলো তাদের দেখার বা দৃষ্টিকোণের ব্যাপার, এটা তো আমার কিছু আসে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সম্বন্ধে তো আপনারা জানেন, ওনার বাবা আব্রাহাম, উনি একজন মূর্তি কারিগর ছিলেন। উনি মূর্তি মানে ভাস্কর্য বানাইতেন, এবং এগুলি আরবের বিভিন্ন জায়গায় মেলা হতো, এই সমস্ত মেলায় নিয়ে এগুলি বিক্রি করা হতো। তো বাবাকে তো ইব্রাহিম আলাইহিস সালাম কি বলবে, বাবার এত কিছু বলতে পারে না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম সুযোগ খুঁজতেছিল যে এটা কিভাবে ডেস্ট্রয় করা যায় বা নষ্ট করে দেওয়া। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলো যে ওই কেনান নগরীতে একটা মেলা হচ্ছে, ওর বাবা এবং যারা নাকি এই মূর্তি পূজা মানে মূর্তি বানায় ঘরে, তাদের সবাই নিয়ে ওই হাটে গেছে বা মেলায় গেছে এগুলি বিক্রি করে। তো দেখা যাচ্ছে বাড়ি একদম খালাই খালি। তখন ইব্রাহিম আলাইহিস সালাম কি করছে, একটা কুড়াল নিচে, কুড়াল নিয়ে ছোটখাটো মূর্তি মানে যা আছে আর কি ঘরের মধ্যে বানায় রাখছে, সব মূর্তি ভাঙছে, ভাঙা একবারে সব তছনছ করে দিছে। দিয়া সে একটা বড় মূর্তি আছে সেখানে, সে মূর্তিটাকে সে ভাঙে। ইব্রাহিম আলাইহিস সালাম কি করছে, ওই মূর্তির হাতের মধ্যে কুড়ালটা ধরাই দিছে, ধরাই দিছে। তখন স্বাভাবিকত মেলা শেষ হয়ে গেছে, তার বাবা আসছে, তার কায় কর্মচারীরা আসছে, আইসা দেখে যেখানে মূর্তি রাখে যে ঘরে, সে ঘরে এসে দেখে সব মূর্তি ভেঙে ফেলেছে, মূর্তির কোনো চিহ্ন নেই। তখন বাড়িতে মাত্র এক ইব্রাহিম আলাইহিস সালাম আছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম ডাকলো তার বাবা, ডেকে বললো যে এই ইব্রাহিম, এই মূর্তিগুলি কে ভাঙলো? আমি তো জানি না। তো কেন? কয় না আমি আমি ভাঙতে যাবো কেন? তো পরে এদিকে এদিক তাকায় বলো যে ওই যে দেখো এ ভাঙছে, এবং সেখানে ওই মূর্তিটার হাতের মধ্যে কুড়ালটা, বড় মূর্তিটার হাতের মধ্যে। তখন ইব্রাহিম আলাইহিস সালামের বাবা বলছে যে এই মূর্তিটার কি প্রাণ আছে, সে অন্য মূর্তিগুলির ভেঙে দিবে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম আবরাকে বলছিল, বলো লা ইলাহা, একমাত্র আল্লাহই সবকিছু করতে পারে।
আর ওই যে হাতের মধ্যে কুড়াল দিয়ে দিছিল যে মূর্তিটা, সেই হলো ইন্ডিয়ানরা এই ধর্ম যারা সনাতন ধর্ম করে, ওই সে হলো অসুর। অসুরের কাজ কি? যত মূর্তি আছে ভেঙে ফেলো, হাসিনারে বাংলাদেশটা খেদায় দাও, এই যারা নাকি সন্ত্রাস করছে তাদেরকে দৌড়াও, যারা নাকি টাকা পয়সা লুট করছে তাদেরকে জেলে ঢুকাও।